হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনার যদি একটি এয়ারটেল সিম থেকে থাকে তাহলে কিন্তু আপনি পাবেন বারো জিবি ইন্টারনেট একদমই ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনার যদি একটি এয়ারটেল সিম থেকে থাকে তাহলে কিন্তু আপনি পাবেন একদমই সিম্পলিভাবে বারো জিবি ইন্টারনেট একদমই ফ্রিতে। তো আপনি যদি এই বারো জিবি ইন্টারনেট বোনাস আপনার সিম নিতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে প্লিজ ভাই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এত প্যাচাল না পেরে চলুন মূল ভিডিওটিতে চলে যাই। তো প্রথমত আমি আপনাদেরকে এস এম এসটা দেখাবো, কারণ কোনো কিছু করার আগে প্রমাণ দরকার, কারণ প্রমাণ ছাড়া কেউ কোনো কিছু বিশ্বাস করে না। কারণ এখানে দেখুন, অভিনন্দন, আপনি নতুন সিমে এই বারো জিবি বোনাস ইন্টারনেট পাবেন, প্রতি মাসে দুই জিবি, ছয় মাসে বারো জিবি ইন্টারনেট বোনাস পাবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি দুই জিবি ইন্টারনেট ফ্রিতে নিয়ে নিয়েছি একদমই সিম্পলিভাবে। তো আপনারাও নিতে পারবেন একদমই সিম্পলিভাবে আপনার এয়ারটেল সিমে। তো আমি আপনাদেরকে আমার এয়ারটেল অ্যাপসে দেখিয়ে দিই আমি বারো এই বারো জিবি পাইছি কিনা। তো এখানে দেখুন, এই যে আমি কিন্তু দুই জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে গেছি। এখানে দেখুন দুই জিবি ইন্টারনেট পাইছি একদমই সিম্পলিভাবে। আমি প্রতি মাসেই দুই জিবি করে নিতে পারবো একদমই সিম্পলিভাবে। তো দেখুন এখানে কিন্তু আপনারা দেখতেই পারতেছেন আমি কিন্তু দুই জিবি ইন্টারনেট নিয়ে নিয়েছি একদমই সিম্পলভাবে, আপনারাও নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে এখন হচ্ছে মূল কাজটা। এখন আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর এখানে কিছু সংখ্যক কোড ডায়ালের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন একদমই সিম্পলিভাবে আপনার এয়ারটেল সিমে বারো জিবি পর্যন্ত বোনাস, প্রতি মাসে দুই জিবি করে। তো এখানে কোডগুলো তোলার আগে আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট রাখবো, যদি এখনও পর্যন্ত আমাদের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই ভাই আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে আমাদের পাশে থাকবেন। তো এখানে কোডগুলো হচ্ছে star one two one star zero eight seven hash. তো এই কোডটি তুলে সিম্পলি আপনাদের এয়ারটেল সিমে ডায়াল করে দেবেন। এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর কিন্তু একটু লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু দেখুন আপনাদের সামনে কিন্তু এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করার পর আপনার ফোনের নামগুলো এখানে শো করবে। আপনার যে ফোনটা সেই ফোনটার নামটা লিখে ওয়ান হোক টু হোক লিখে সেন্ড করে দেবেন। তো আমি আমার ফোনের নামটা সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর কিন্তু একটু লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। দুই নাম্বারে বারো জিবি ফ্রি তিন মান্থ, এখানে আপনারা দুই লিখে সেন্ড করে দেবেন। দুই লিখে সেন্ড করে দেওয়ার পর কিন্তু একদমই সিম্পলিভাবে দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করার পর আপনারা এই জাস্ট এই সেন্টারের উপরে ক্লিক করে দেবেন। সেন্টারের উপরে ক্লিক করে দেওয়ার পর কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনি পেয়ে যাবেন একদমই সিম্পলিভাবে আপনার সিমে দুই জিবি ইন্টারনেট একদম ফ্রিতে প্রতি মাসে পাবেন দুই জিবি করে। আর ছয় মাসে আপনি বারো জিবি পাবেন প্রতি মাসে দুই জিবি করে, আর পাবেন ছয় মাসে বারো জিবি ইন্টারনেট একদমই সিম্পলভাবে ফ্রিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন ভিডিওটির কমেন্ট বক্সে। আর আপনার কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে প্লিজ ভাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।